আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। আজকে আমরা এমন একটা বিষয় নিয়ে কথা বলবো যে বিষয়টা আমাদের অনেকেরই খুব বেশি জানা প্রয়োজন। কারণ দেখা যাচ্ছে যে আমরা কওমি মাদ্রাসা থেকে দাওরা হাদিস পাশ করার পরও আমাদের ভেতর অনেকে এমন হতে পারে যে আমরা বাক্যে কোথায় কি জন্য জের হচ্ছে, জবর হচ্ছে, পেশ হচ্ছে এটা আমরা ধরতে পারি না। এটা কোনো দোষের কিছু না, বরং এটা আমাদের চর্চার ঘাটতি। অর্থাৎ আমরা নাহুর কায়দাগুলো জানি, আমরা সরফের কায়দাগুলো জানি, কিন্তু দেখা যাচ্ছে যে আমরা সেগুলো প্রয়োগ করতে জানি না। অর্থাৎ আমাদের ইজরা ঠিক তেমনভাবে সেগুলো হয়নি, ইজরা করা হয়নি। এজন্য আমরা সেই ইজরা না করার কারণে আমরা বলতে পারি না কেন এখানে জের জবর পেশ হচ্ছে। তো আজকে ইনশাল্লাহ আমরা সংক্ষেপে সেই ইজরাটা করব, কেন বাক্যে কোথায় কি জন্য জের পেশ জবর এগুলো হচ্ছে সেটা আমরা জানার চেষ্টা করব ইনশাল্লাহ। আপনারা সাথেই থাকুন, আশা করি আপনারা ভালো কিছু পাবেন ইনশাল্লাহ। তো এখানে আমি ক্লাসের শুরুতে সংক্ষেপে একটা ইবারত এনেছি, যে ইবারতে হরকত দেওয়া নেই। আমরা ধারাবাহিকভাবে সেই ইবারত পাঠ করার চেষ্টা করব এবং সেখানে কেন কোথায় শব্দের শেষে জের জবর পেশ হলো সেটা আমরা জানার চেষ্টা করব। অর্থাৎ আমরা যেই নাহুর কায়দাগুলো শিখেছি সেগুলো আমরা প্রয়োগ করার চেষ্টা করব ইনশাল্লাহ। তাহলে আমরা শুরু করি। বিসমিল্লাহির রহমানির রহিম। রব্বি জিদনি ইলমা, রব্বি জিদনি ইলমা। তো আমরা প্রথমেই এখানে দেখতে পাচ্ছি যে ইবারতটা আছে, আপনারা চাইলে এই ইবারতটা নিজেরা নিজেরাই পাঠ করতে পারেন। পাঠ করে পরবর্তীতে যখন আমি পড়ব তখন আপনারা সেগুলো মিলিয়ে নেবেন ইনশাআল্লাহ, দেখবেন কতটুকু হয়েছে কি জন্য হয়নি। তো এখানে দেখেন দেওয়া আছে, যাহাবা আহমাদু ইলাল মাদ্রাসাতি ফিস সাবাহি মা আখিহি আলী। তো এখানে কেন এটা যাহাবা আহমাদু, এখানে আহমাদু কেন হবে, ইলা মাদ্রাসাতি কেন বলবো, ফিস সাবাহি কেন বলবো, এগুলো আমরা জানবো ইনশাআল্লাহ। তো আমরা সকলে জানি যাহাবা এটা একটা ফেল, আমরা সকলে জানি যাহাবা ফেল অর্থাৎ ফেলে মাজি, সুতরাং এটা মাবনি, এখানে কোনো পরিবর্তন হবে না, এটা আমাকে ফেলে মাজির ওজনে আসার কারণে যাহাবাই পড়তে হবে। তারপরে যেটা আছে আহমাদু, এটা হলো নাম অর্থাৎ ইসিম, অর্থাৎ যাহাবা এটা ফেল মানে কাজ, আহমাদু হলো ফাইল। আমরা জানি যে ফাইল সবসময় পেশ হয়, সুতরাং আমরা আহমাদু এর যে দাল আছে, মহল্লে আরব আছে, এখানে আমরা পেশ পড়ব। সুতরাং আহমাদা আহমাদি বলার সুযোগ নেই, কারণ এটা ফাইল হয়েছে। তো আমরা বলতে পারি যাহাবা আহমাদু, আহমাদু যখন বলবো তখন এটা সঠিক এরাব হবে। তো তারপরে আছে ইলাল মাদ্রাসাতি, ইলা হরফে জর আমরা সকলেই জানি, আরবি ভাষায় দুই অবস্থায় শব্দের শেষে জের হয়, যখন এক হলো যখন সেটা মুদাফ ইলাইহি হয়, দুই নাম্বার যখন সেটা মাজরুর হয় অর্থাৎ হরফে জরের পরের শব্দ হয়। তো এখানে আমরা দেখতে পাচ্ছি যে ইলা এটা হলো হরফে জর এবং এরপরে যে ইসিমটা আছে আল মাদ্রাসা, এই মাদ্রাসাটা হলো মাজরুর। সুতরাং আমরা বলতে পারি ইলাল মাদ্রাসাতি, অর্থাৎ তায়ের নিচে আমরা জের পড়তে পারি। ঠিক আছে, তাহলে তায়ের নিচে আমরা জের পড়তে পারি। তাহলে পুরো বাক্যটা কি হবে? পুরো বাক্যটা হচ্ছে যাহাবা আহমাদু ইলাল মাদ্রাসাতি। আচ্ছা, তারপর দেখেন এখানে দেওয়া আছে ফি সবাহি মা আখিহি, এখানে ফি হলো হরফে জর, আমরা সকলেই জানি ইলা যেমন হরফে জর, ফিটি ঠিক তেমনি হরফে জর। সুতরাং ফি সবাহি হরফে জরের পরবর্তী যে মাজরুরটা আছে এখানেও আমরা জের দিব, অর্থাৎ ফি সবাহি এখানে হায়ের নিচে আমরা জের পড়ব, হায়ের নিচে পেশ পড়ার, হায়ের উপরে পেশ পড়ার অথবা জবর পড়ার কোনো সুযোগ নেই। তাহলে আমরা পুরোটা এইভাবে বলতে পারি যাহাবা আহমাদু ইলাল মাদ্রাসাতি ফি সবাহি। আচ্ছা, এতটুকু গেল। তারপর এখানে দেখেন দেওয়া আছে মা আখিহি, আমরা সকলে জানি মা হলো মুদফ, আর মুদফ তার পরবর্তী মুদফ ইলাইহিকে জের দেয়। সুতরাং মা এটা মুদফ হলে এর পরবর্তী আখুন এটা হলো মুদফ, সুতরাং এই খায়ের নিচে আমাকে জের পড়তে হবে, খায়ের নিচে আমি জের পড়ব, খায়ের উপরে পেশ অথবা জবর পড়ার কোনো সুযোগ নেই, কারণ মুদফ ইলাইহি সবসময় কি হয়, সবসময় জের হয়। সুতরাং আমাকে বলতে হবে মা আখিহি, এই জের পড়ার কারণে এখানে ইয়া আনা হয়েছে, জের পড়ার কারণে এখানে ইয়া আনা হয়েছে, আর এই হা যেটা আছে সেটা হলো এই তার ভাইয়ের দিকে ফিরেছে, অর্থাৎ তার ভাইয়ের সাথে, এই তার ভাইয়ের কাজটা হলো হা এটা করেছে, অর্থাৎ আহমাদ এর দিকে এই হাটা ফিরেছে। আশা করি আপনারা বুঝতে পেরেছেন। তো এরপরে দেখেন এই হা তো আহমদের দিকে ফিরেছে, কিন্তু এখানে আহুন, এই আহুনটাকে অর্থাৎ তার ভাইটাকে এখানে দেওয়া আছে আলী, অর্থাৎ আহমদের ভাই হলো আলী। তো এটা যেমন তেমনই এখানে আর এরাবের কোনো প্রয়োগ হচ্ছে না। তো তারপরে দেওয়া আছে দেখেন জালাসা ফি সফি ওয়া ফাতাহা কিতাবাহু, এখানে জালাসা ফেল আমরা সকলেই জানি, জাহাবা যেমন ফেল জালাসাও ঠিক তেমন ফেল, সুতরাং এটা মাবনি হবে, এখানে কোনো পরিবর্তনের সুযোগ নেই। তো জালাসা ফি সফি ঠিক এমনইভাবে ফি হরফে জর, তারপরে as-সফ হলো মাজরুর, তো ফি সফি মানে হলো কি জের হবে, ফি সফির নিচে জের হবে, ফায়ের নিচে জের হবে, ফি যেহেতু হরফে জর তাহলে মাজরুর অবশ্যই জের বিশিষ্ট হবে, তাহলে আমরা এখানে ফি সফি বলতে পারি। তারপরে দেওয়া আছে ওয়াফাতাহা কিতাবাহু, এখানে ফাতাহ হলো ফেল, আর এর ফাইল হলো কে, ফাইল হলো এই আহমদ, ফাইল হলো কি আহমদ, এখানে হোয়াজমি লুকায়িত আছে, সেই হোয়াজমিটা ফিরেছে আহমদের দিকে। এখন ফাইল আহমদ হয়ে গেলে এই কিতাব এখানে আমি কি পড়ব, কিতাবের বায়ের উপর আমি কি পড়ব, বায়ের নিচে কি পড়ব, আমি এখানে কিতাবের উপর বায়ের উপর আমি জবর পড়ব। এখন প্রশ্ন আসতে পারে কেন আমি জবর পড়ব, কারণ ফাতাহা মানে সে খুলেছে। এখন প্রশ্ন আসে কি খুলেছে, কি এবং কাকে দ্বারা প্রশ্ন করলে উত্তরে যেটা আসে সেটা হলো মাফউল। তো যখন প্রশ্ন আসতেছে কি কি খুলেছে, তখন আমি বলবো যে কিতাব খুলেছে। আর আমরা সকলে জানি মাফউল সবসময় জবর বিশিষ্ট হয়। সুতরাং ফাতাহা কিতাবাহু, এখানে সে কিতাব খুলেছে, এটা মাফউল হওয়ার কারণে আমি উপরে জবর দিব, এখানে জের পেশ পড়ার কোনো সুযোগ নেই। আশা করি বুঝতে পেরেছেন। তো এরপরে দেখেন এখানে দেওয়া আছে কর আদ-দারসা, ঠিক একই নিয়ম, কর আ ফেল, হুয়া জমির ফাইল, অর্থাৎ হুয়াটা ফিরেছে আহমাদের দিকে, কর আ ফেল আর আহমদ হলো ফাইল আর এই আদ-দারসা হলো মাফউল। সুতরাং এখানে সিনের উপর আমাকে অবশ্যই জবর পড়তে হবে। সুতরাং আমি বলতে পারি কর আদ-দারসা। অতঃপর দেখেন সুম্মা, এটা হলো হরফে আতফ, সুম্মা, তারপরে আছে কাতাবা, এটা হলো ফেল, আমরা সকলে জানি ফেলে মাদি, ফেলে মাদি সবসময় মাবনি হয়। সুতরাং আমি বলবো সুম্মা কাতাবা, অতঃপর সে লিখেছে আল ওয়াজিব, আল ওয়াজিব। এখানে কি আমি জজম পড়বো না জের পড়বো না পেশ পড়বো? আমি অবশ্যই এখানে জবর পড়বো, কারণ সে লিখেছে, কি লিখেছে? আল ওয়াজিব, সে লিখেছে আল ওয়াজিবা, অর্থাৎ তার বাড়ির কাজ। সুম্মা কাতাবা আল ওয়াজিব, সুম্মা কাতাবাল ওয়াজিবা, অতঃপর সে বাড়ির কাজ লিখেছে। আশা করি আপনারা বুঝতে পেরেছেন। তো এরপরে দেখেন এখানে দেওয়া আছে বাদা দারসা, অর্থাৎ পাঠের পর, যেই ক্লাসটা হয়েছে সেই ক্লাসের পর। এখানে আমি কি পড়ব? বাদা দারসা, বাদা দারসু, বাদা দারসি, কোনটা পড়ব? আমরা সকলে জানি বাদুন এটা মুদাফ, যেহেতু এটা ইসিম, বাদুন কি? বাদা হলো ইসিম, সুতরাং এটা মুদাফ। এর পরবর্তী আদ-দারস, এটা মুদাফ ইলাইহি, সুতরাং আমাকে পড়তে হবে বাদা দারসি। আমার এখানে বাদা দারসা, বাদা দারসু পড়ার কোনো সুযোগ নেই। আশা করি আপনারা বুঝতে পেরেছেন। তাহলে আমি বলতে পারি সুম্মা কাতাবাল ওয়াজিবা বাদা দারসি, সে তার বাড়ির কাজ লিখেছে, অতঃপর সে তার বাড়ির কাজ লিখলো, তারপরে ফুল স্টপ শেষ এখানে। তারপর আবার নতুন করে শুরু হয়েছে বাদা দারসি, ক্লাসের পর, খরজা, সে বের হলো, ক্লাসের পর সে বের হয়েছে। কে বের হয়েছে? এখানে দেখেন ফাইলটা দেওয়া আছে খরজা আহমাদু, অর্থাৎ এখানে আহমাদু, এখানে জবর পড়ার কোনো সুযোগ নেই, এখানে আমাকে পেশ পড়তে হবে, কারণ আহমাদু হলো ফাইল। তাহলে এতটুকু আমরা বুঝলাম। তারপরে দেখেন দেওয়া আছে মিনাল মাদ্রাসাতি, মিন হরফে জর, আল মাদ্রাসা এটা হলো মাজরুর, সুতরাং আমি বলতে পারি আল মাদ্রাসাতি, এখানে জের হবে, এখানে জবর অথবা পেশ পড়ার কোনো সুযোগ নেই। তারপরে দেখেন ওয়ালাইবা, সে খেলেছে, অতঃপর কি মাদ্রাসা থেকে বের হওয়ার পর ওয়ালাইবা সে খেলেছে, এখানে লাইবা ফেলে মাদি, সুতরাং এটা মাবনি, লাইবাই হবে। তারপরে কি মা, মা, মা আমরা পড়েছি, প্রথমে আমরা পড়েছি এই যে এখানে আমরা পড়েছি মা মুদফ, সুতরাং মা এখানেও মুদফ হবে। মা আসদিকাইহি, তার বন্ধুদের সাথে, আসদিকাইহি মানে কি? তার বন্ধুদের সাথে। মা আসদিকাইহি, তার বন্ধুদের সাথে। সুতরাং এই হামজার নিচে কি হবে? হামজার নিচে মুদাফ ইলাইহি হিসাবে জের হবে। এখানে মা আসদিকাউহু বলার কোনো সুযোগ নেই, আমরা বলবো মা আসদিকাইহি, কারণ এটা মুদাফ ইলাইহি। তারপরে এখানে আছে ফিল হাদিকাতি, ফি হরফে জর আমরা সকলে জানি, আল হাদিকাতুন এটা হলো কি মাজরুর, সুতরাং আমাকে বলতে হবে ফিল হাদিকাতি, এখানে জের পড়তে হবে, এখানে জবর অথবা পেশ পড়ার কোনো সুযোগ নেই। তারপরে দেখেন আছে সুম্মা আদা, সুম্মা হরফে আতফ, আদা হলো ফেলে মাদি, সুতরাং এখানে ফেলে মাদি তো এটা মাবনি, এটা কোনো পরিবর্তনের সুযোগ নেই, আমাকে আদাই বলতে হবে। তাহলে আমরা বলতে পারি সুম্মা আদা। তারপরে আছে ইলাল বাইতি, ইলা হরফে জর, আল বাইতু হলো মাজরুর, সুতরাং এই তায়ের নিচে আমাকে কি পড়তে হবে? তায়ের নিচে অবশ্যই অবশ্যই আমাকে জের পড়তে হবে। তারপরে আছে ওয়াতানাওয়ালু তাআম মা উসরাতিহি, অর্থাৎ ওয়াতানাওয়ালু আমরা জানি তানাওয়ালু এটা হলো ফেলে মাদি আর সিগা, অর্থাৎ তানাওয়াল এটাও মাবনি, এখানে পরিবর্তনের কোনো সুযোগ নেই, সুতরাং আমরা বলবো ওয়াতানাওয়ালু, ওয়াতানাওয়ালু, তানাওয়ালা তানাওয়ালু, ওয়াতানাওয়ালু সে অতঃপর কি খেলো, অতঃপর সে খেলো, কি খেলো? আত-তাআমা খাবার খেলো, অতঃপর সে খাবার খেলো। তাহলে আমরা বলতে পারি ওয়াতানাওয়ালু তাআমা, এখানে জবর হবে কেন? কারণ এটা হলো মাফউল, সে খেলো, কি খেলো? খাবার খেলো। তাহলে আমরা বলতে পারি ওয়াতানাওয়ালু তাআমা, মি অথবা মু বলার কোনো সুযোগ নেই। তারপরে এখানে দেখেন দেওয়া আছে মা উসরাতিহি, আমরা একটু আগে সকলেই পড়েছি মা মুদাফ এবং তার পরবর্তী শব্দটা মুদাফ ইলাইহি হয়, সুতরাং এখানে তাই নিচে আমাকে অবশ্যই জের পড়তে হবে। তাহলে আমি কি বলতে পারি? আমি বলতে পারি মা উসরাতি হি। আশা করি আপনারা বুঝতে পেরেছেন। এখন পুরোটা যদি আমরা বলি, পুরোটা বললে একসাথে এমন হবে, যাহাবা আহমাদু ইলাল মাদ্রাসাতি ফি সবাহি মা আখিহি আলী জালাসা ফি সফি ওয়া ফাতাহা কিতাবাহু قرأ الدرس ثم كتب الواجب بعد الدرس خرج أحمد من المدرسة ولعب مع أصدقائه في الحديقة ثم عاد إلى البيت وتناول الطعام مع أسرته। আশা করি আপনারা বুঝতে পেরেছেন। তারপরেও যদি বোঝার কোনো অসুবিধা হয় তাহলে আমাকে অবশ্যই জানাবেন, কমেন্টে জানানোর সুযোগ আছে অথবা আমাকে ইনবক্স করবেন, সেটারও সুযোগ রয়েছে ইনশাআল্লাহ। আর আমার যদি কোনো ভুল হয় সেটাও সংশোধন করে দেবেন ইনশাআল্লাহ। এই পিডিএফ এর শেষে আমরা At-Taleem Online Madrasah আমরা হরকত সহ আপনাদের সেই আবারতটা দিয়ে দিব, আপনারা সেখান থেকেও সেটা দেখে নিতে পারবেন। এবং এর পরবর্তীতে আমরা সেখানে বাংলা অর্থ যেটা আছে সেটাও দিয়ে দিব ইনশাআল্লাহ। ইনশাআল্লাহ আপনারা সেটা দেখে নিজেরা অর্থ তৈরি করে কিভাবে সেটা মাফুল হলো না ফেল হলো না ফাইল হলো সেটা বুঝে আপনারা সেখানে হরকত দিতে পারবেন। এভাবে আমাদের সাথে যদি আপনারা আরবি চর্চা করতে চান অবশ্যই অবশ্যই আপনারা আমাদের হোয়াটসঅ্যাপ যে ফ্রি ক্লাসের গ্রুপটা রয়েছে সেখানে অ্যাড হয়ে নেবেন, আর আমাদের পেজটা ইনশাল্লাহ ফলো করে দিবেন, আর আমাদের জন্য সকলে দোয়া করবেন। আজকের ক্লাস এখানেই সমাপ্ত করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।